একদিন ভগবান বিষ্ণুর বাহন গরুড় মনে বড় প্রশ্ন নিয়ে হাজির হলেন। তিনি বললেন, হে প্রভু, এই পৃথিবীতে অনেক মানুষ আছেন যাদের পুত্র নেই, কেবল কন্যা সন্তান। শাস্ত্রে তো বলা হয় পুত্রই পিণ্ডদান করে, তর্পণ দেয়। তাহলে যাদের পুত্র নেই তাদের পরকালে কি হবে? ভগবান বিষ্ণু মৃদু হেসে বললেন, গরুড়, তুমি এখনও ধর্মের গভীর সত্য বোঝনি। তিনি বললেন, ধর্ম কেবল পুত্রের হাতে বাঁধা নয়, কন্যাও পুত্রের সমান, বরং অনেক ক্ষেত্রে শ্রেষ্ঠ। বিষ্ণু বললেন, যে কন্যা বাবা মাকে সম্মান করে, সেবা করে, তাদের জন্য প্রার্থনা করে, সে কন্যার এক ফোঁটা অশ্রুও পুত্রের পিণ্ডদানের চেয়ে কম নয়। আরও বললেন, যার ঘরে কন্যা সন্তান জন্মায় সে ঘরে লক্ষ্মী স্বয়ং বাস করেন। কন্যার আশীর্বাদে পিতামাতার পুণ্য বৃদ্ধি পায়। গরুড় বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, তাহলে প্রভু, সমাজে কেন কন্যাকে অবহেলা করা হয়? বিষ্ণু উত্তর দিলেন, অজ্ঞতার কারণেই। যারা কন্যাকে বোঝে না, তারা ধর্মকেও বোঝে না। কন্যা কখনো অভিশাপ নয়, কন্যা হলো আশীর্বাদ। পুত্র নয়, ভক্তি, কর্ম ও ভালোবাসায় মানুষের পরকাল নির্ধারণ করে। যাদের কেবল কন্যা সন্তান আছে তারা ভয় পাবেন না, ভগবান তাদের সঙ্গেই আছেন।